হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog চ্যানেলের সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ শ্লোক নাম্বার আট, নয়, দশ এবং সাথে রয়েছে অল্প বয়সে সাধু হওয়া কি ভালো। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। ভগবানকে ডাকলে মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি এবং জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে সাহায্য হতে পারে। প্রার্থনার মাধ্যমে ঈশ্বরের সান্নিধ্য অনুভব করা যায়, যা কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরে রাখতে এবং ভালো কাজ করতে অনুপ্রাণিত করে। এটি জীবনের লক্ষ্য আবিষ্কার করতে এবং ঈশ্বরের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলতে সহায়তা করে। চৈতন্য মহাপ্রভুর প্রধান উপদেশ হল সংকীর্তন, হরিনাম জপ এবং কৃষ্ণপ্রেম অর্জন করা। তার শিক্ষা মূলত অচিন্ত্য ভেদাভেদ দর্শনের উপর ভিত্তি করে তৈরি, যেখানে তিনি বলেছেন যে জীবাত্মা ও পরমাত্মা অভিন্ন এবং এক, অথচ তাদের মধ্যে অকল্পনীয় পার্থক্য বিদ্যমান। তার মতে এই প্রেম ও ভক্তি ঈশ্বরের কাছে পৌঁছানোর শ্রেষ্ঠ উপায়, যা সংকীর্তনের মাধ্যমে লাভ করা সম্ভব। এবার আসা যাক ভগবদ্গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগের শ্লোক নাম্বার আটে। ভবান ভীষ্মশ্চ কর্ণশ্চ কৃপশ্চ সীমিতিঞ্জয় অশ্বত্থামা বিকর্ণশ্চ সৌমদত্তিস্তথৈব চ। সেখানে রয়েছেন আপনার মতো ব্যক্তিত্ব ভীষ্ম, কর্ণ, কৃপাচার্য, অশ্বত্থামা, বিকর্ণ ও সোমদত্তের পুত্র ভূরিশ্রবা, যারা সর্বদা যুদ্ধে বিজয়ী হয়ে থাকেন। যুদ্ধে চিরজয়ী অসাধারণ বীরদের কথা দুর্যোধন এখানে উল্লেখ করেছেন। বিকর্ণ দুর্যোধনের ভাই, অশ্বত্থামা দ্রোণাচার্যের পুত্র এবং সৌমদত্তী বা ভূরিশ্রবা বাহ্লিকের রাজার পুত্র। কর্ণ অর্জুনের বৈপিত্রেয় ভ্রাতা, কেননা রাজা পাণ্ডুর সঙ্গে বিবাহের পূর্বেই কুন্তী দেবীর কোলে তার জন্ম হয়। কৃপাচার্যের যমজ ভগ্নীর সঙ্গে দ্রোণাচার্যের বিবাহ হয়। এবার আসা যাক শ্লোক নাম্বার নয়।
অন্যে চ বহব শূরা মদর্থে ত্যক্ত জীবিতা নানা শস্ত্র প্রহরণা সর্বে যুদ্ধ বিশারদা। আরও বহু বীর রয়েছেন যারা আমার জন্য তাদের জীবন ত্যাগ করতে প্রস্তুত। তারা সকলেই নানা প্রকার অস্ত্রশস্ত্রে সুসজ্জিত এবং তারা সকলেই সামরিক বিজ্ঞানে অভিজ্ঞ। অন্য আর যে সমস্ত বীরেরা দুর্যোধনের পক্ষে ছিল, যেমন জয়দ্রথ, কৃতবর্মা, শল্য, এরা সকলেই দুর্যোধনের জন্য প্রাণ পর্যন্ত দিতে প্রস্তুত ছিল। পক্ষান্তরে এখানে স্পষ্টভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে যে পাপিষ্ঠ দুর্যোধনের পক্ষ অবলম্বন করার ফলে কুরুক্ষেত্রের রণাঙ্গনে এদের সকলেরই মৃত্যু অবধারিত ছিল। দুর্যোধনের অবশ্য দৃঢ় বিশ্বাস ছিল যে উপরোক্ত মিত্রদের সম্মিলিত শক্তির ফলে তার জয় ছিল অনিবার্য। এবার আসা যাক শ্লোক নাম্বার দশে। অপর্যাপ্তং তৎস্মাকং বলং ভীষ্মাভিরক্ষিতম পর্যাপ্তং তিদমেতাসাং বলং ভীমাভিরক্ষিতম। আমাদের সৈন্যবল অপরিমেয় এবং আমরা পিতামহ ভীষ্মের দ্বারা পূর্ণরূপে সুরক্ষিত। অপরপক্ষে ভীমের দ্বারা সতর্কভাবে সুরক্ষিত পাণ্ডবদের শক্তি সীমিত। এখানে দুর্যোধন কর্তৃক উভয় পক্ষের সামরিক শক্তির তুলনামূলক বিচার করা হয়েছে। সে ভেবেছিল যে সর্বাপেক্ষা অভিজ্ঞ সেনাপতি পিতামহ ভীষ্মের দ্বারা বিশেষভাবে সুরক্ষিত হওয়ায় তার সমরশক্তি অপরিমেয় ছিল। পক্ষান্তরে ভীষ্মের সম্মুখে নিতান্তই নগণ্য। অপেক্ষাকৃত কম অভিজ্ঞ সেনাপতি ভীমের দ্বারা রক্ষিত হওয়ার ফলে পাণ্ডবদের সৈন্যবাহিনী ছিল সীমিত। দুর্যোধন চিরকালই ভীমের প্রতি ঈর্ষাপরায়ণ ছিল, কারণ সে জানত যে যদি তাকে কোনোদিন মরতে হয় তাহলে একমাত্র ভীমের হাতেই তার মৃত্যু হবে। একই সঙ্গে ভীষ্মের মতো শ্রেষ্ঠ সেনাপতির উপস্থিতির কারণে সেই যুদ্ধে তার জয় সম্বন্ধে সে সুনিশ্চিত ছিল। যুদ্ধে জয়লাভ করার বিষয়ে যে সে নিঃসংশয় ছিল সেটি সে প্রতিপন্ন করেছে। এবার আসা যাক অল্প বয়সে সাধু হওয়া ভালো কি না। শ্রীমদ্ ভাগবতে সাত ছয় এক শ্লোকে উল্লেখ আছে, কৌমার আচরেত প্রাজ্ঞ ধর্মান ভাগবতানিহ দুর্লভং মনুষ্যং জন্ম তদপ্যধ্রুবমর্থদম।
পরম ভগবত ভক্ত শ্রী প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রজ্ঞাবান ব্যক্তি মানব জন্ম লাভ করে। এই জাগতিক অনিত্য সুখের প্রয়াস বাদ দিয়ে কুমার বয়সেই ভাগবত ধর্মের অনুষ্ঠান করবে, কারণ সংসারে মানব জন্ম অতি দুর্লভ, তা আবার ক্ষণিক। কিন্তু ক্ষণস্থায়ী হলেও ভগবত ভক্তি সাধনায় এই জীবন পরম অর্থপূর্ণ হয়ে ওঠে। এর পরবর্তী শ্লোকগুলিতে বর্ণনা করা হয়েছে যে মানুষ তার দুর্লভ জীবনটা কিভাবে নষ্ট করছে। মুগ্ধ বা অজ্ঞান অবস্থায় শৈশবের দশটি বছর কেটে যায়, কৌমার অবস্থায় দশটি বছর খেলাধুলায় কেটে যায়, জড়বিদ্যায় কৈশোর অতিবাহিত হয়, তারপর দুঃখজনক কাম ও মোহে সংসার সুখভোগে আসক্ত থেকে কর্তব্য সন্ধান শূন্য অবস্থায় আরও দশ বছর পেরিয়ে যায়। সন্তান ও তার স্ত্রীর প্রতি আসক্ত চিত্ত ব্যক্তি দৃঢ় স্নেহপাশে বদ্ধ থাকে। সেই অজিন সেই অজিতেন্দ্রীয় ভোগী ব্যক্তিরা নিজেদের কোনো সদ্গতির চিন্তা করতে পারে না। তারপর তারা নিছক ইন্দ্রিয় তৃপ্তির উদ্দেশ্যে প্রিয়তম প্রাণকে বিপন্ন করেও টাকা পয়সা উপার্জনের জন্য যত্ন করে। যৌবন ও প্রৌঢ় অবস্থায় এইভাবে আয়ুক্ষয় হয়। এইসব সংসার ভোগাসক্ত ব্যক্তিরা সমস্ত দেশে সমস্ত কালে আধি আত্মিক, আধি ভৌতিক, আদি দৈবিক সমস্ত দুঃখের মধ্যে ক্লিষ্ট হতে থাকে। নানা দুঃখে জর্জরিত হয়ে চিত্ত বিক্ষিপ্ত হয়ে যায়। তখন নানা রকমের পাপ কাজে তারা অগ্রসর হয়। তখন তারা জেনে শুনেও পাপকর্মে লিপ্ত হয়। হিতাহিত জ্ঞানশূন্য অবস্থায় তারা গতানুগতিক পদ্ধতিতে জীবন ক্ষয় করতে থাকে। শ্রী প্রহ্লাদ বলেছেন, এটা আমার ওটা আমার এইরূপ ভাব পোষণ করে পণ্ডিত ব্যক্তিও অতি আসক্ত হয়ে কুটুম্ব পরিবার পালন করতে করতে আত্মবিষয়ক শুভ পরামর্শ নিতে সমর্থ হয় না, কিন্তু অতি মূর্খের মতো অজ্ঞানতাই লাভ করে এবং কোনো দেশে কোনো কালে জ্ঞানহীন ভগবত বিমুখ ব্যক্তি নিজেকে ভাবচক্র থেকে মুক্ত করতে পারে না, অর্থাৎ জন্ম জন্মান্তর ধরে নানা দুঃখপূর্ণ জড়জীবন গ্রহণ করতে থাকে। শ্রীমদ্ ভাগবতে পরবর্তী শ্লোকে বলা হয়েছে, কাম লম্পট ব্যক্তিরা স্ত্রীদের খেলার হরিণের মতো হয়ে পড়ে। মূর্খতাবশত পুত্র পৌত্র ইত্যাদির প্রতি আসক্তিও তারা ছাড়তে পারে না। সাধারণত কাণ্ডজ্ঞানেও বোঝা যায় মানুষ তার জীবনের মোট আয়ুর অর্ধাংশ ঘুমিয়েই কাটিয়ে দেয়। দিন হিসাবে কারো বয়স যদি সত্তর বছর হয়, তবে পঁয়ত্রিশ বছর প্রায় ঘুমিয়েই সে কাটিয়েছে বলা যায়, এবং বাদবাকি তথাকথিত জাগ্রত অবস্থায় সে নানা প্রজল্প নানা রাজনীতি, কূটনীতি, অনর্থক শয়তানি চিন্তায় কাটিয়ে দেয়। মৃত্যুর দরজায় উপনীত হওয়াকে বার্ধক্য বলে। সেই হিসেবে একটি শিশুও বৃদ্ধ, কেননা সে যে কোনো মুহূর্তেই আমাদের মৃত্যু হতে পারে। আমরা সবাই মৃত্যুর দরজায় দাঁড়িয়ে আছি, ভবিষ্যতের বিশ্বাস নেই। আমারও অকাল মৃত্যু হতে পারে। বার্ধক্য সবার ভাগ্যে জোটে না। অনেকে মনে করে এখন যা ইচ্ছা তাই করা যাক, পরে যখন চুল পাকবে সব কিছু সমস্যা জটিল হয়ে পড়বে, মেজাজ খিটখিটে হবে, দাঁত পড়ে যাবে, চোখে ছানি পড়বে, কানে কালা হবে, হাত পা পক্ষাঘাতগ্রস্ত হবে। যখন বিছানায় মলমূত্র ত্যাগ করব এবং কফ পিত্ত বায়ুতে এই দেহপিণ্ডটা ভর্তি হবে, সকলের অবজ্ঞা ও বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়াবো, তখন খুব করে নেচে গেয়ে ভগবানের নাম কীর্তন সাধন ভজন করব। সেই সব কাম পাগলা ব্যক্তি আত্মঘাতী আত্মপ্রবঞ্চক ছাড়া আর কিছু নয়। তাই হরিভজন একমাত্র মানব জীবনের জন্যই, এবং তাই ছোটবেলা থেকেই বৈদিক পন্থায় জীবন গঠন করতে হয়। তারপর ব্রহ্মচারী কিংবা গৃহস্থ কিংবা সন্ন্যাসী যাই হন না কেন, সর্বদা কৃষ্ণ ভক্তির অনুকূলে থাকাই মূল কথা। ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।